এমন সব বড় বড় যন্ত্র দেখলে হয়তো মনে হবে কোনো আধুনিক কারখানার প্ল্যান্ট এটি, কিন্তু অবাক করা বিষয় হলো এটি আসলে তরুণ প্রকৌশলীর নিজের হাতে গড়া স্বপ্নের কারখানা। বাড়ির উঠোনেই গড়ে তুলেছেন এমন এক ইউনিট যেখানে এমন স্টিলের চৌবাচ্চার ভেতরেই প্রতিদিনই তৈরি হচ্ছে অস্ট্রেলিয়ান টি ট্রি গাছের খাঁটি তেল। এই অনন্য উদ্যোগের কারিগর রংপুরের কাউনিয়া উপজেলার প্রকৌশলী আসাদুজ্জামান আরিফ। তিনি বিদেশে করতেন একটি ভালো চাকরি, কিন্তু মাটির টানে আর দেশেই নতুন কিছু করার স্বপ্ন নিয়ে ফিরে আসেন নিজ এলাকায় আর শুরু করেন অস্ট্রেলিয়ান টি ট্রি গাছের চাষ।
আমি দীর্ঘদিন থেকে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করি। তো কোম্পানির মালিক হচ্ছে তাইওয়ানিস। তো দুই হাজার বিশ সালে আমার সেই কোম্পানির মালিক আমাকে প্রথম এই আইডিয়াটা দেয় যে তাইওয়ানে এই তেলটা এবং পানিটার মোটামুটি ভালো ডিমান্ড আছে, কিন্তু ওদের দেশে উৎপাদন খরচ অনেক বেশি। তো সেক্ষেত্রে বাংলাদেশে যেহেতু ল্যান্ড কস্ট বা লেবার কস্ট অনেক কম, এটা আর কি আমাদের দেশে আমি শুরু করতে পারবো কিনা বা চেষ্টা করে দেখবো কিনা। তো এই হচ্ছে আমার আর কি বিগিনিংটা এখান থেকেই।
তিনি প্রথমে টি ট্রি গাছের জন্য উপযুক্ত মাটি আর পানি খুঁজে পান পাশের উপজেলা পীরগাছা এলাকায়। তাই সেখানেই লিজ নিয়ে শুরু করেন পরীক্ষামূলক চাষ। কিন্তু বিদেশ থেকে চারা আনা সম্ভব হয়নি বলে অনলাইনের মাধ্যমে সংগ্রহ করেন কিছু বীজ। শুরুতে বারবার ব্যর্থ হলেও হাল ছাড়েননি আরিফ। স্থানীয় কৃষি বিভাগের সহায়তায় তিন বছরের প্রচেষ্টায় অবশেষে সফলভাবে উৎপাদন করেন চল্লিশটি চারা। আর এখন এই প্রকল্প থেকেই বছরে প্রায় ত্রিশ লাখ টাকা আয়ের লক্ষ্য নিয়েছেন তিনি। অর্থাৎ মাসে গড়ে আয় হচ্ছে আড়াই লাখ টাকার মতো।
গাছ ইম্পোর্ট করার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা ছিল, যেমন গাছের সঙ্গে মাটি আনা যাবে না এবং ওটা কোয়ারেন্টাইনে রাখতে হবে, দীর্ঘ একটা প্রসেস আছে এবং গাছটা অনেক এক্সপেন্সিভ। সেক্ষেত্রে একটা ঝুঁকি থেকে যায় যে গাছটা সার্ভাইভ করবে কিনা এতদিন। সেক্ষেত্রে আমি যে আন্তর্জাতিক যে ই কমার্স প্ল্যাটফর্মগুলো আছে এগুলো থেকে বিভিন্ন কান্ট্রি থেকে বীজ সংগ্রহ করি। এই বীজগুলো থেকে চারা করাটাও অনেকটা কষ্টসাধ্য ছিল। তো প্রায় তিন বছর প্রসেসটার পরে এই বীজগুলো থেকে আমি ফাইনালি চল্লিশটা চারা পাই।
এখন সেই চারাগুলোর কাটিং থেকে গড়ে উঠেছে এমন অপরূপ সবুজের সমারোহ। এক একর জমিতে রয়েছে দুই হাজারেরও বেশি গাছ। প্রতিদিন এই গাছের পাতা সংগ্রহ করে ধুয়ে নেওয়া হয় নীল ড্রামগুলোতে। এরপর সেগুলোকে রাখা হয় বড় স্টিলের চৌবাচ্চায়। স্টিম ডিস্টিলেশন পদ্ধতিতে ঘন্টার পর ঘন্টা জাল দেওয়ার পর সেই পাতাগুলো থেকেই বের হয় খাঁটি টি ট্রি অয়েল আর হাইড্রোসল ওয়াটার। প্রতিবারে পঞ্চাশ কেজি পাতা থেকে দিনে তিনবারে উৎপাদন হয় প্রায় দেড় লিটার তেল।
মোটামুটি আমার যে মেশিনটা আছে, এই মেশিনে অ্যাট এ টাইম পঞ্চাশ কেজি পাতা একসঙ্গে প্রসেস করা যায়। তো পঞ্চাশ কেজি পাতা থেকে আমি পাঁচশো গ্রাম তেল এসেনশিয়াল অয়েল এবং হচ্ছে আঠারো থেকে বিশ লিটার হাইড্রোজল ওয়াটার পাই। এখানে আমার প্রতিদিন তিনটা করে ব্যাচ চলে, একটা করে ব্যাচ কমপ্লিট হতে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে।
এমনকি চীন থেকে আনা একটি ছোট্ট মেশিন বিশ্লেষণ করে নিজেই তৈরি করেছেন পঞ্চাশ লিটার ধারণ ক্ষমতার আধুনিক ডিস্টিলেশন ইউনিট। এখন সেই মেশিনেই তৈরি হচ্ছে মানসম্মত টি ট্রি অয়েল, যা যাচ্ছে দেশের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার আর ফার্মাসিউটিক্যাল পণ্যের বাজারে, এমনকি বিদেশেও।
এই তেলটা মূলত যদি আমি স্কিন কেয়ারের কথা বলি, সেক্ষেত্রে যাদের মুখে ব্রণ বা ফাঙ্গাস টাইপের প্রবলেম আছে সেক্ষেত্রে এই তেলটা এবং পানিটা ইউজ করা যায়। এবং হেয়ার কেয়ারের ক্ষেত্রে চুল পড়া, খুশকি, স্ক্যাল্প এই ধরনের সমস্যার জন্য এই এসেনশিয়াল অয়েল এবং হাইড্রোজল ওয়াটারটা খুব কার্যকরী ভূমিকা পালন করে।
এদিকে আগে যারা ছিলেন বেকার, এখন তারা এই প্রকল্পে কাজ করে পেয়েছেন নতুন আয়ের পথ। আর এলাকাবাসী বলছেন, এমন উদ্যোগ গ্রামীণ অর্থনীতির চেহারা বদলে দিয়েছে পুরোটাই।
হ্যাঁ, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন কাজ করি। তো যখন বছর আসে, বছর শেষে কাজ করি, বেশ ভালোই টাকা পয়সা পাই, সংসার চলে। এইরকম যদি আরও বাগান হয় তাহলে আরও এলাকার উন্নতি হবে, ভালো হবে, গরিব মানুষ করিয়া খাইতে পারবে।
এছাড়া এ ধরনের নতুন উদ্যোগে কৃষি বিভাগ থেকে সব ধরনের সহায়তা দেওয়া হবে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
এই বাগানের মতো আরও কেউ যদি উদ্যোক্তা সৃষ্টি হয় বা কেউ যদি আগ্রহ প্রকাশ করে, এরকম আমরা দুই চার পাঁচ দশজন বা বিশ জন যদি এরকম ধরনের গ্রুপ করি যে আমরা ট্রেনিং দিই, সেক্ষেত্রে আমাদের আরও উদ্যোক্তা বেশি হবে, মানুষের আগ্রহ বেশি হবে। সেক্ষেত্রে আমরা এইরকম আমাদের কৃষি ডিপার্টমেন্ট থেকে আমরা এরকম ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা করব।
তবে উদ্যোক্তার মতে, সরকার যদি রপ্তানি প্রক্রিয়া সহজ করেন, তাহলে এই খাত থেকে বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি তৈরি হবে আরও বহু মানুষের কর্মসংস্থানও। News desk, R T V.